তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে বলবো, যেমন আমার ব্যাক আছে, এখানে ব্যাকের অপশান আছে নিচে। আপনারা যদি সাইড ব্যক On করতে চান সেটা কিন্তু খুব সহজে অন করতে পারবেন। আর যদি অফও করতে চান সাইড ব্যাক থেকে, আপনারা যদি এইভাবে রাখতে চান সেটাও করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এ ধরনের ট্রিক পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা যাবেন সেটিংয়ে, ঠিক আছে? আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনাদের সেটিং থেকে সেটাকে On Off করতে পারবেন। সেটিংয়ে আসার পর বন্ধুরা আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, এই হোম স্ক্রিন আমরা টিপে দেবো। টেপার পর আমরা নিচে স্ক্রল করব। সবার নিচে স্ক্রল করার পর আমরা দেখে নেব আমাদের অপশানটা কোথায় আছে। এই যে এখানে আছে সিস্টেম নেভিগেশন, ঠিক আছে? এখানে আমরা সিস্টেম নেভিগেশনে ক্লিক করব। আর এখানে কিন্তু দুটো অপশন দেখতে পাবো, একটা হচ্ছে গেস্টুরেস আর একটা হচ্ছে বটন। আপনারা যদি এটাতে করে দেন তাহলে আপনার সাইড ব্যক On হয়ে যাবে। আর যদি আপনারা এখান থেকে আমি প্রিভিউ পেজে করে দেবো, ঠিক আছে? এখন আমাদের দেখবেন এখানে সাইড ব্যক কিন্তু চালু হয়ে গেছে। আমরা যে কোনো কিছু যদি ওপেন করি তাহলে কিন্তু আমাদের সাইড ব্যক এখান থেকে সাইড করে আমরা ব্যাক করতে পারবো। আর অফ করার জন্য সর্ব ওখানেই যাবেন যেখানে আমি বললাম, সেটিংয়ে আসবেন আর হোম স্ক্রিনে আসবেন আর সবার থেকে নিচে সিস্টেম নেভিগেশনটা খুঁজে নেবেন আর এখানে বাটনে এখানে ক্লিক করে নেবেন ডান সাইডের, তাহলে আমাদের কিন্তু এখন বটম সেট হয়ে গেছে। তো বন্ধু, I hope আপনারা বুঝতে পেরে গেছেন। আজকে ভিডিও এতটাই, টাটা, বাই বাই।